আমরা অনেকেই কম বেশি মেট্রো ট্রেনে করে ভ্রমণ করেছি। ভারতে প্রথম metro train কলকাতা শহরে উনিশশো বাহাত্তর সালে নির্মাণ শুরু করার জন্য ভিত্তি স্থাপন করা হয়েছিল। এরপর চব্বিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে দেশে প্রথম মেট্রো রেল পরিষেবা চালু হয় কলকাতা শহরে। এর ফলে কলকাতা শহর হয়ে ওঠে ভারতের প্রথম মেট্রো ট্রেনের পরিষেবা শহর। বর্তমানে ভারতে ষোলোটি মেট্রো রেল ব্যবস্থা রয়েছে। দুই হাজার তেইশ সালের মার্চ পর্যন্ত ভারতে আটশো উনষাট কিলোমিটার মেট্রো লাইন রয়েছে। এক, Kolkata metro. পশ্চিমবঙ্গের কলকাতা শহরে উনিশশো চুরাশি সালের চব্বিশে অক্টোবর কলকাতা মেট্রোর প্রথম পথ চলা শুরু হয়। এই কলকাতাই হল ভারতের প্রথম মেট্রো পরিষেবা শহর। বর্তমানে আটান্ন দশমিক ছয় আট কিলোমিটার মেট্রো রেল লাইন পরিষেবা চালু রয়েছে এবং একচল্লিশ দশমিক নয় চার কিলোমিটার মেট্রো রেল লাইন নির্মাণাধীন অবস্থায় রয়েছে কলকাতা শহরে। দুই, delhi metro. ভারতের রাজধানী দিল্লি শহরে চব্বিশে ডিসেম্বর দুই হাজার দুই সালে দিল্লি মেট্রো চালু করা হয়। বর্তমানে তিনশো একান্ন দশমিক দুই আট কিলোমিটার মেট্রো লাইন চালু রয়েছে এবং নির্মাণাধীন অবস্থায় রয়েছে পঁয়ষট্টি দশমিক এক কিলোমিটার মেট্রো লাইন। তাই দিল্লি মেট্রো হল ভারতের বৃহত্তম মেট্রো রেল ব্যবস্থা। তিন, নাম্মা মেট্রো। কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোর শহরে কুড়ি অক্টোবর দুই হাজার এগারো সালে চালু করা হয়েছিল নাম্মা মেট্রো। বর্তমানে পঁচাত্তর দশমিক আট এক কিলোমিটার মেট্রো লাইন চালু রয়েছে এবং চুরানব্বই দশমিক এক সাত কিলোমিটার মেট্রো লাইন নির্মাণাধীন অবস্থায় আছে। চার, র্যাপিড মেট্রো গুরগাঁও। হরিয়ানা রাজ্যের গুরগাঁও শহরে দুই হাজার তেরো সালের চোদ্দই নভেম্বর গুরগাঁও র্যাপিড মেট্রো চালু করা হয়। এই মেট্রোর মোট মেট্রো লাইনের দৈর্ঘ্য হল বারো দশমিক আট পাঁচ কিলোমিটার। পাঁচ, Mumbai metro. ভারতের বৃহত্তম নগর বা মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই শহরে আট জুলাই দুই হাজার চোদ্দ সালে মুম্বাই মেট্রো রেল ব্যবস্থা চালু করা হয়। বর্তমানে ছেচল্লিশ দশমিক নয় ছয় কিলোমিটার মেট্রো লাইন চালু রয়েছে এবং নির্মাণাধীন অবস্থায় রয়েছে একশো ছেচল্লিশ দশমিক শূন্য আট কিলোমিটার মেট্রো লাইন। ছয়, jaipur metro. রাজস্থানের রাজধানী জয়পুর শহরে তিন জুন দুই হাজার পনেরো সালে jaipur metro চালু করা হয়। এগারো দশমিক নয় আট কিলোমিটার মেট্রো লাইন চালু রয়েছে এবং নির্মাণাধীন অবস্থায় রয়েছে দুই দশমিক আট পাঁচ কিলোমিটার। সাত, Chennai metro. তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই শহরে উনতিরিশে জুন দুই হাজার পনেরো সালে চেন্নাই মেট্রোর পথ চলা শুরু হয়। চুয়ান্ন দশমিক এক কিলোমিটার মেট্রো লাইন বর্তমানে চালু রয়েছে এবং একশো ষোলো দশমিক এক কিলোমিটার মেট্রো লাইন নির্মাণাধীন অবস্থায় আছে।
আট, kochi metro। কেরালার কোচি শহরে সতেরোই জুন দুই হাজার সতেরো সালে kochi metro চালু করা হয়। কোচি শহরে বর্তমানে সাতাশ দশমিক চার কিলোমিটার মেট্রো লাইন চালু আছে এবং নির্মাণাধীন অবস্থায় মেট্রো লাইন রয়েছে এগারো দশমিক দুই কিলোমিটার। নয়, লখনৌ মেট্রো। পাঁচই সেপ্টেম্বর দুই হাজার সতেরো সালে উত্তরপ্রদেশের লখনৌ শহরে লখনৌ মেট্রোর পথ চলা শুরু হয়। লখনৌ শহরে মোট মেট্রো লাইন রয়েছে বাইশ দশমিক নয় কিলোমিটার। দশ, Hyderabad metro. উনতিরিশে নভেম্বর দুই হাজার সতেরো সালে তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদ শহরে হায়দ্রাবাদ মেট্রোর পথ চলা শুরু হয়। সাতষট্টি দশমিক দুই এক কিলোমিটার মেট্রো লাইন রয়েছে হায়দ্রাবাদ শহরে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের jahi fact চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এগারো, নয়ডা মেট্রো। উত্তরপ্রদেশের নয়ডা শহরে পঁচিশে জানুয়ারি দুই হাজার উনিশ সালে উনতিরিশ দশমিক সাত কিলোমিটারের মেট্রো রেল চালু করা হয় নয়ডা শহরে। বারো, ahmedabad metro. গুজরাটের আহমেদাবাদ শহরে চার মার্চ দুই হাজার উনিশ সালে ahmedabad metro চালু করা হয়। বর্তমানে আটান্ন দশমিক সাত কিলোমিটার মেট্রো লাইন চালু রয়েছে এবং নির্মাণাধীন অবস্থায় মেট্রো লাইন রয়েছে আট দশমিক আট পাঁচ কিলোমিটার। তেরো, নাগপুর মেট্রো। আট মার্চ দুই হাজার উনিশ সালে মহারাষ্ট্রের নাগপুর শহরে নাগপুর মেট্রো চালু করা হয়। নাগপুর মেট্রো রেল লাইনের মোট দৈর্ঘ্য হল আটত্রিশ দশমিক দুই দুই কিলোমিটার। চোদ্দ, kanpur metro. উত্তরপ্রদেশের কানপুর শহরে আঠাশে ডিসেম্বর দুই হাজার এগারো সালে kanpur metro চালু করা হয়। বর্তমানে আট দশমিক সাত তিন কিলোমিটার মেট্রো লাইন চালু রয়েছে এবং নির্মাণাধীন অবস্থায় রয়েছে উনিশ দশমিক তিন ছয় কিলোমিটার। পনেরো, pune metro. ছয় মার্চ দুই হাজার বাইশ সালে মহারাষ্ট্রের পুনে শহরে pune metro চালু করা হয়। বর্তমানে একত্রিশ দশমিক দুই পাঁচ কিলোমিটার মেট্রো লাইন চালু অবস্থায় রয়েছে এবং সাতাশ দশমিক আট পাঁচ কিলোমিটার মেট্রো লাইন নির্মাণাধীন অবস্থায় রয়েছে। ষোলো, agra metro. উত্তরপ্রদেশের আগ্রা শহরে ছয় মার্চ দুই হাজার চব্বিশ সালে agra metro চালু করা হয়েছে। এটিই হলো দেশের সবচেয়ে ছোট মেট্রো রেল ব্যবস্থা। বর্তমানে মাত্র পাঁচ দশমিক দুই কিলোমিটার মেট্রো লাইন চালু রয়েছে এবং ছয় দশমিক সাত কিলোমিটার মেট্রো লাইন নির্মাণাধীন অবস্থায় রয়েছে। ভারতের এই কটি শহরে বর্তমানে মেট্রো রেল ব্যবস্থা চালু আছে। ভবিষ্যতে ভারতে আরও কয়েকটি শহরে মেট্রো রেল ব্যবস্থা চালু হবে, যেমন Bhopal metro, Indore metro, Meerut metro, Patna metro এবং সুরাট মেট্রো।
এই ছিল আজকে আমাদের jahi fact চ্যানেলে সংক্ষিপ্ত আকারে ভারতের মেট্রো রেল ব্যবস্থা নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। যাওয়ার আগে একটি প্রশ্ন করে যাই, উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভারতের কোন শহরের মেট্রো সবচেয়ে ব্যস্ততম?